খেলা হবে। পুলিশ প্রশাসন ছাড়া রাস্তায় নামেন আপনারা গুলিস্তান, আমরা পল্টন, দেখি কার হারাম কত বড়। আসেন আসেন, পুলিশ প্রশাসন ছাড়া নামেন, দেখি কার কোমরে কার মাজায় কত জোর। আন্দোলনের বিকল্প নাই। পত্র পত্রিকা অনেকে যারা বলছেন বিএনপি নির্বাচনে যাওয়া উচিত ছিল, সংসদকে কাজে লাগানো উচিত ছিল, দুই চারজন যাই থাকুক। আরে ভাই, এখন যে পরিস্থিতিটা দেখছেন আপনারা নির্বাচনে, বিএনপি আমরা গেলে তো আরো ভয়াবহ পরিণত হতো, লাশ এবং রক্তের বন্যা বয়ে যেত। বিএনপি আমরা কিভাবে নির্বাচনে যাব? আজকের আওয়ামী লীগ কি নির্বাচন করেছে? আওয়ামী লীগের মুরদে শাহজাহান ওমরের হেডামে নৌকা পেয়েছে। আওয়ামী লীগের নেতারা কি আওয়ামী লীগের হেডামে নির্বাচন করেছে? এখানে কিছু আগে বিএনপির এক নেতা বলেছে, আমি বলছি আসেন খেলা হবে, পুলিশ প্রশাসন ছাড়া রাস্তায় নামেন আপনারা গুলিস্তান, আমরা পল্টন, দেখি কার হারাম কত বড়। আসেন আসেন, পুলিশ প্রশাসন ছাড়া নামেন, দেখি কার কোমরে কার মাজায় কত জোর। সেটা তো আপনারা নামবেন না। Police, army, RAB, DGFI, NSI, পারলে ভারত থেকে সেনাও নিয়ে আসবেন। সেই চুক্তি আপনারা করেছেন। আওয়ামী লীগ যদি বিপদে পড়ে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য মোদি প্রয়োজনে ভারতীয় সেনা পাঠাবে। আজকে জর্ডান সীমান্তে আপনার মার্কিন স্থাপনায় হামলার অভিযোগে প্রেসিডেন্ট বাইডেন অ্যাকশন প্ল্যান নিয়েছেন। ইরাক সিরিয়ার 85টি অঞ্চলে হামলা করেছেন। তিনি বলেছেন যে আমেরিকান নাগরিকদের উপরে চোখ রাঙানি দিলে তার পরিণতি ভয়াবহ হবে। এখন সেটা আমেরিকা অন্যায় করেছে, বর্বর করেছে না কি করেছে সেটা আমরা বিচার বিশ্লেষণ এখন করতে যাচ্ছি না। আমরা বলছি আমার দেশে যখন একজন বিজিবির সদস্যকে গুলি করে মারা হয়, তখন আমাদের মাতাল মন্ত্রীরা বলে এটা বিচ্ছিন্ন ঘটনা। দেখেছেন পরিস্থিতিটা, আমার দেশের বিজিবিকে মেরে ফেলাচ্ছে। এখন সীমান্তে গোলাগুলি, মোটর সেল এসে পড়ছে, বাড়ি ঘরে আগুন জ্বলছে, কোনো প্রতিক্রিয়া নাই সরকারের। কারণ সরকার তো জনভিত্তি নাই, বেশি কথা বললে চেয়ার থাকবে না। তাদেরকে বসিয়েছে ভারত, এই নির্বাচন করেছে ভারত। বাংলাদেশকে একটি ব্যর্থ পঙ্গু রাষ্ট্রে পরিণত করার জন্য 1972 না 71 সাল থেকেই ভারত তার প্ল্যান পরিকল্পনা নিয়ে কাজ করছে। মুক্তিযুদ্ধের পরপর এই দেশের অস্ত্র সম্পদ লুটপাট করেছিল মেজর জলিল, সেদিন বাধা দেওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আওয়ামী লীগ নির্লজ্জ, আওয়ামী লীগ সত্য বলতে ভয় পায়, যেই কারণে আওয়ামী লীগ বলছে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং সে সময়ের সরকারের ইন্ধনে হয়েছে। কেন? তারা চেয়েছিল বাংলাদেশকে স্বাধীন করে শেখ মুজিবকে দিয়ে বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে, কিন্তু শেখ মুজিবুর রহমান ধর্মীয় মূল্যবোধ এবং বাংলাদেশের জাতীয়তাবাদের আলোকে বাংলাদেশকে গড়ার জন্য তিনি মুসলিম বিশ্বগুলোর সাথে সম্পর্ক স্থাপনে ভারতের বাধা নিষেধ উপেক্ষা করেও ওআইসি সম্মেলনে গিয়েছিলেন ৭৪-এ, ৭৩-এ ন্যাম সম্মেলনে গিয়েছিলেন। এটা মিসেস গান্ধীর পছন্দ হয় নাই, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পছন্দ হয় নাই, তাই তারা বঙ্গবন্ধু হত্যার প্লট রচনা করেছিল।